আমি বানা নেওয়ালা চোখ আমি বানা নেওয়ালা জিব্বা আমি বিজা নেওয়ালা যৌবন আমি দেনেওয়ালা আমি চাইলে তোরে পাগল বানাইতে পারতাম যৌবনের ঢং যৌবনের ঢেউ আসতো না আমি যদি তোর একটা স্কুল তার ঢিলা বানায় দিতা বুঝব ও সুন্দর মা ও সুন্দরী বো এবার এ মা

বাজার শেষ হয়ে গেল আগামীকাল যদি আমি আর না আসতে পারি মদিনার মসজিদে না আসতে পারি মদিনার বাজারে এসে আমি আপনারে না পাই তাহলে আমার যদি আমার মাও জিজ্ঞেস করে হৃদয়ে যে আমি বানাইল হৃদয়ে কার প্রেম দ্বারা ভরলা এ হৃদয়ের ভেগ যে আমি দিলাম এ ভ্যাগ কার মায়া দ্বারা সাজাইলা কসমেটিক দ্বারা মায়া দ্বারা সাজাইলা সোনো পাউডারের মায়া দ্বারা সাজাইলা রঙিল কালারের দ্বারা সাজাইলা থ্রি পিস দ্বারা সাজাইলা ডেক্স আলমারি ভরা জামা দ্বারা সাজাইলা ফ্রিজ ভরা খাবার দ্বারা সাজাইলা ঘর দ্বারা সাজাইলা বাথরুম কাহিশ দ্বারা সাজাইলা ফুল বাগান দ্বারা সাজাইলা গাড়ি কালার দ্বারা সাজাইলা নিজের যৌবন জামা দ্বারা সাজাইলা তরুণী যৌবনের কালার দ্বারা সাজাইলে কিন্তু আমি যে সাজানে বলা আল্লাহ আমি যে বানানে বলা আল্লাহ আমি তো তোর কাছেই ছিলাম মানুষ আমি আল্লাহ কি অপরাধ করছিলাম মায় ঘুমায় গেছি বিবি ঘুমায় গেছে

বইলা মজা লইলি বান্ধবী বইলা মজা লইলি নেতা বইলা মজা লইলি গরুর বস্তু খায়া মজা লইলি গরুর দুধ খায়া মজা লইলি আঙ্গুর খায়া মজা আম খায়া মজা নিলি আমি যে আল্লাহ ফজরের নামাজের সময় আমারে আল্লাহ বইলা মজা নিলি না এ বাবা

ফজরের নামাজে আমারে আল্লাহ বলে ডাক দিলি না মাগরিবের সন্ধ্যায় আমারে আল্লাহ বলে ডাক দিলি না ঈশার নামাজে আমারে আল্লাহ বলে ডাক দিলি না কখনো আমার কালাম আমার কোরআন লয়া শেষ দায় এ মেয়ে তুই দি কাঁদলি না এ যুবক তুই দি কাঁদলি না চাইলে তোর জিব্বা শুকনা বানাইয়া দিতে পারতাম ইংল্যান্ডের এক ডাক্তার জর্দানের তবলিকে গেছিলাম

একদিন বন্ধ করি নাই এক বেলা যদি বন্ধ করে দিতাম তুই যদি আমার না ডাক নামাজ পড়স নাই আমি যদি তোর মোটর কারেন্ট দিল আমি তোর কারেন্টটা তোর পাম্পিং মোটরটা বন্ধ করে দিতাম তুই এক কদম জমিনে চলতে পারতি না আমি যদি তোর জিবা শুকিয়ে দিতাম আমি যদি তোর চোখে দেখা বন্ধ করে দিতাম তা আমার এই জমিন কেমনে দেখতি মা